আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে কালো জিরা, কালো জিরা রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মরণ ছাড়া সকল রোগের ঔষধ। হাদিসটা আসছে আপনার সহিহ বুখারী হাদিস নম্বর পাঁচ হাজার ছয়শো অষ্টআশি। আর হাদিসটি বর্ণনা করেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি যে কালো জিরা শাম ব্যতীত সকল রোগের ঔষধ। আর ইবনু শিহাব বলেন যে শাম শব্দের অর্থ হলো মরণ, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কালো জিরা মরণ ছাড়া সব রোগের ঔষধ। এছাড়া আরও একাধিক হাদিস দ্বারা প্রমাণিত। সহিহ বুখারী পাঁচ হাজার ছয়শো সাতাশি নম্বর হাদিস। এ হাদিসটি তেমনভাবে আসছে যে মাইশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কালো জিরা শাম ব্যতীত সকল রোগের ঔষধ। মানে শাম শব্দের অর্থ হচ্ছে মরণ, মরণ ছাড়া কালো জিরা সকল রোগের ঔষধ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। এই জন্য কালো জিরাকে আমরা নিত্যদিনের সঙ্গী করে নিব। প্রতিদিন কয়েক দানা হলেও কালো জিরা খাবো।